তো কি বলবো খুড়া, অনেক দিন যাবৎ কোনো ভিডিও করি নাই, আজ মাস তিনেক হয়ে গেল। তো অনেকেই ফোন করছে যে দাদা কেন ভিডিও আসে নাই, কেন ভিডিও আসে নাই, অনেকে মেসেজ করছে ফেসবুকে। তো কি আর বলবো খুড়া, কেন ভিডিও করিনি, আজকে এই ভিডিওর মাধ্যমে সব এক্সপ্লেন করছি। তো ভিডিওটা একটু অল্প মনোযোগ সহকারে দেখবে, না হলেও কান নিয়ে শুনবে। খুড়া চাষি ঘরে ছানা বটি, বাপ বেটা তিন চার মাস পেত্তাবড়া দিয়ে করেছিলি আলু চাষ, নিয়ে নিলি পুরা এক ঝাড় বাঁশ। তিন মাস সব কিছু বন্ধ টন্ধ করে সব কিছু কাম ধাম ছাড়ে চাষ করেছিলি। আগের যেমন করতি ঠিক এমনি এবছরও আলু চাষ করেছিলি, বিঘা তিন সাড়ে তিন বিঘার মতো করেছিলি। তো পুরা বাঁশ হয়ে গেল। তো এখন এই যে বাঁশটা হলো, শুধু আমার লয়, আমার মতো সমস্ত চাষি এবছর আলু চাষ করে কোনো পয়সা পায় নাই। এখানে দেখতে গেলে চাষিদের কোনো মানে দোষ নাই, দোষ হচ্ছে এই রাজ্যের রাজার। কারণ যে রাজ্যের রাজা নিক্ষমতা হয়, মানে যার কোনো ক্ষমতা থাকে নাই, সেই রাজ্যের চাষিদের তো এরকম হাল হওয়া বাঞ্ছনীয়। কেন না যে রাজ্যের রাজা ঠিক যদি না হয়, সে রাজ্যের প্রজারা কোনো দিন সুখে থাকতে পারে নাই। তো খুড়া এবছর আলু চাষে বিঘা প্রতি খরচা হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই বছর আলুর মার্কেট ভ্যালু হচ্ছে আট টাকা। মাঠে আট টাকা থেকে কিনছে সমস্ত আলু ব্যবসায়ীরা বা মহাজনরা। তো সরকার মডলি করে আমাদের মানে রাজা দাম বাঁধিয়ে দিচ্ছে নশো টাকা। তাহলে গড় আলু উৎপাদন হচ্ছে দেখতে গেলে কোনো বিঘায় নব্বইটা বড়া বা বস্তা, আর কোনো ক্ষেত্রে আশিটা, কোনো ক্ষেত্রে সত্তরটাও। তাহলে গড় যদি আমি ধরি আশিটা প্রতি গড় হিসাবে চল্লিশ কুইন্টাল আলু, তাহলে সরকার দাম বাঁধিয়েছে নশো টাকা কুইন্টাল, তাহলে চল্লিশ কুইন্টালের দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা বরাবর, একদম খরচা আর উৎপাদন মূল্য একদম বরাবর। এরপর সরকারের তো দেখা পাত্তা নাই, কোথায় আলু কিনছে না কিনছে কোনো খোঁজ খবর নাই, দাম বাঁধার মালিক বাঁধে দিয়েছে। মহাজনরা আলু কিনছে আট টাকা থেকে আট টাকা চল্লিশ পয়সা, সাড়ে আট টাকা পর্যন্ত খুব জোর আলু ভালো হলে। তাহলে ওইখানে দাঁড়াচ্ছে প্রায় ওই চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে ওইখানে মাইনাস। এরপর চাষি কিছু পয়সা পাওয়ার জন্যে বেশিরভাগ চাষি এবছর মন অন্তত পক্ষে সত্তর পার্সেন্ট চাষি, একশো জনের মধ্যে সত্তর জন চাষি কোল্ড স্টোরে, যেটাকে আলু স্টোর বলে, সেই আলু স্টোরে তাদের আলু জমা রাখছে কিনা দু পয়সা লাভের আশায়। এখন সরকার কি করবে, সমস্ত স্টোর একদম ফুল লোড, প্রায় ফুল লোড হয়ে গেছে, অধিকাংশ স্টোর বন্ধ হয়ে গেছে, আমাদের দিকে তো অনেক স্টোরই বন্ধ হয়ে গেছে। এবার কিছু কিছু চাষির আলু এখনও মাঠে আছে, তারা তুলতে পারেনি। এখন আমাদের সরকার কি করবে, যখনই আলুর দাম একটুকু বাড়িয়ে যাবে ফচ করে বর্ডারটি বন্ধ করে দিবে, যেটা করলো মাস দুয়েক আগে। পুরোনো যে আলু ছিল সে আলুটা ঠিক বাইরে যাতে ছিল, পরবর্তী রাজ্যে, পার্শ্ববর্তী রাজ্যে যেখানে আলুর চাহিদা থাকে। তো ঠক করে বন্ধ করে দিল বর্ডারটা, পুরোনো আলুগুলো স্টক রয়ে গেল, গেদ করে দামটা কমে গেল। এরপরে হচ্ছে তাহলে যে সমস্ত চাষি চাষ করেছিল গেল বছর, মানে গত বছর, তারা কি করেছিল, আলু সমস্ত তা আলুর যে পাইকার রয়েছে বা মহাজন রয়েছে, যাদের কাছে তারা দাদন নিয়ে ঋণ নিয়ে চাষ করে, তাদেরকে আলুটা বিক্রি করেছিল। তারা আলুটা কিনেছে মানে ওদেরকে তো দু পয়সা লাভ করতে হবে, ওরা ব্যবসায়ী, ওদেরকে দু পয়সা লাভ না হলেও কি লস করবে, ঘরের থেকে দিবে। তো সেও স্টোর করে রেখেছিল, আলুটা বিক্রি করছিল, যাক দু পয়সা লাভ পাতেছিল। গেল বছর আমি লাস্ট আলু বিক্রি করেছি তেরো টাকা, মাঠে তেরো টাকা, মানে তেরোশো টাকা কুইন্টেল। তাহলে সেই আলু তেরোশো টাকায় কিনে স্টোর ভাড়া দিয়ে একটা মহাজন আলু রাখে, সে যদি অন্তত পক্ষে ষোলো টাকা সতেরো টাকা কি আঠেরো টাকায় নাই বিকতে পারে, কি কুড়ি টাকার মধ্যে নাই বিকতে পারে, তাহলে তো ওয়ার লস। অত বছর টাকা ফেলায় রেখেছে, সেই টাকা সুদ আছে, কারো তো আর ঘরে টাকা জোড়া করে নাই। তাহলে ফচ করে দিল বন্ডারটি বন্ধ করে, আলুর দামটা ধার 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 কমে গেল। এখন এই বছর মহাজনার মানে যারা চাষি বা যারা চাষি, যে চাষিরা যারাকে বিক্রি করে, তাদের কিন্তু আলু কেনার আগ্রহ নাই। কি করে কিনবে, গেল বছর লস খাইয়েছে, এবছরও যদি লস হয়, ফচ করে যদি বর্ডার বন্ধ করে দেয়, এরকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। তাইলে এই যে এই রাজ্যে যা বেশিরভাগ আমাদের পশ্চিমবঙ্গ বল, জঙ্গলমহল বলো, বেশিরভাগ পরিবার কিন্তু কৃষি নির্ভর। তাহলে সে চাষ করে দু পয়সা পাওয়ার আশায়, এরপরে চাষ করে যদি বাঁশ লেই, সে কি আর চাষ করবে? এরা চাষি বটে, চাষ করবে। অর্ধেক গলায় দড়ি নিয়ে মরতে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রেও। এখন আমার কথা হচ্ছে, এই যে সরকার বা আমাদের রাজা মানে মূর্খামি প্রকাশ করছে, তাহলে আমার রাজ্যে আলু উৎপাদন হয়, আমি ধরো এই রাজ্যে রাজা যদি হয়, তাহলে আমার কর্তব্য কি হবে? আমি এটা উদাহরণ সহকারে বলছি। আমার রাজ্যে খুব বেশি আলু উৎপাদন হইল, তাহলে সেই আলুটাকে আমাকে সেরকমভাবে ব্যবস্থা করতে হবে, আমাকে লক্ষ্য করতে হবে যে কোন রাজ্যে আলুর চাষ কম আছে, তাহলে সেই রাজ্যকে আমাকে আলুটা দিতে হবে। কারণ আমি এই যদি চার বিঘা চাষ করি আর আমি এই ঘরে বসে বসে খাই, তাহলে কি কোনোদিন দাম হবে? হবে না। এক চাষি মরবে, যারা ব্যবসায়ী করছে তারা মরে যাবে। তাহলে এই রাজ্যের রাজার কর্তব্য হচ্ছে যে আমার রাজ্যে যে ফসলটা হচ্ছে সেই ফসলটাকে আমি অন্য রাজ্যে ট্রান্সপোর্ট করা, যাতে কি চাষিও দু পয়সা পাবে আর যারা ব্যবসা করছে সেটা নিয়ে তারাও দু পয়সা পাবে। কিন্তু এখানে ফলাফল কি, দুজনেই শূন্য। যার জন্যে এবার চাষি কী করবে, হয় গলায় দড়ি নিবে, নাহলে কিছু চাষি বিষ খাবে। কারণ সমস্ত ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ চাষি দাদন বা ঋণ নিয়ে চাষ করে।
তাহলে সেই ঋণটাকে মিটাতে হবে। তাহলে এবার মিটাতে গেলে হয় জমি বিক, আর নাহলে গলায় দড়ি নিয়ে মরে যা। আর মরে গেলে কৃষকের পঞ্চাশ ষাট বছর আগে মরে গেলে দু লাখ টাকা পাবে, আর সেইটা নিয়ে ছানায় দিবে ঋণ মিটাই। এই তো হচ্ছে এই রাজ্যের পরিস্থিতি। এখন দেখা যাচ্ছে যে সমস্ত চাষিরা আলু স্টোরে আলু জমা রাখেছে, তাহলে এবার খরচা কত পড়ছে? মাঠে আট টাকা সাড়ে আট টাকা দাম ছিল, আরও এক টাকা স্টোর ভাড়া সমেত, লোডিং সমেত, কুলি ভাড়া, কাঁটা সমেত আরও এক টাকা ধরে রাখো, তাহলে সাড়ে আট সাড়ে ন টাকা থেকে ন টাকা পড়ে যাচ্ছে। এরপর আলু স্টোর খোলার পর আলু স্টোরে যদি আলুর দাম মোটামুটি পক্ষে এগারো টাকা বারো টাকা না হয়, তাহলে কি হবে? চাষি এমনিতেই লস ছিল, চাষি কী করে বিকতে পারবে না, একটু লাভ না পারলে চাষি কি আর আলুটা বিকবে? বিকবে না। তাহলে এরপর দেখা যাচ্ছে যদি আট টাকার নিচে স্টোর খুলে, তখন চাষি কী করবে? যে বিকতে পারবে না আলুটা, ভাববে লস তো হচ্ছে, দেখা যাক যদি দাম বাড়ে, চাষি আশায় থাকবে। আশায় থেকে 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 লাস্টে কী হবে? আলুটা গোটা পশ্চিমবঙ্গে হেজ হয়ে যাবে। আর হেজ হয়ে যাওয়ার ফলে শেষকালে কী করবে? স্টোর মালিক আলুটাকে নিলাম করে দিবে। চাষির এমনিতে তো লাভ পাই নেই, যেটুকু ঘর থেকে ঋণ ধার নিয়ে খরচা করেছিল সেইটাও যাবে। তারপরে কি করবে? যারা বেশি ঋণগ্রস্ত হয়েছে তারা বুঝে বললাম বাধ্য হবে কেউ আত্মহত্যা করতে, কেউ করবে বাইরের দেশ কাজে মাঝে পালান যাব। এই হবে পরিস্থিতি। তাহলে মূল বিষয়বস্তু হচ্ছে যে রাজ্যের রাজা, তো আমার রাজ্যে যদি ভালো আলু উৎপাদন হয়, আমি যদি সেই আলুটাকে পড়োশি রাজ্যে যদি না দিই আর আমার রাজ্যে যদি আটকায় রাখি, তো আলু তো অটোমেটিক হেজ হবে, আর হেজ হলে দাম হবে না। তাহলে চাষি দু পয়সা রোজগারের আশায় করছে। কেন করছে? কারণ ওইটাই তার সংসার চালানোর মূল ভিত্তি। খুব একটা কথা বলি বুঝলেন, যে যার না আছে এঁড়া গরু আর না আছে বিহন ধান, সে কি করে বুঝবে যে একটা সংসারের মর্ম? কথাটা কাকে বললাম নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সেই পরিস্থিতিই পড়েছে এখন। এই যে চাষিদের উপর দুর্ব্যবহার চলছে, না পাচ্ছে ধানে টাকা, না পাচ্ছে আলুর টাকা, না পাচ্ছে সবজি টাকা। কিছুদিন আগে দেখলেই তো কপি এক টাকা, বেগুন চার টাকা হয়ে গেছিলো কেজি। কারণ কি? তখন জিনিসটা হেজ হয়ে গেছিলো আর মালটা বাইরে যেতে পারতেছিল না, কারণ ছিল বর্ডার বন্ধ। যখন আলু দিচ্ছে না, মানলো যে আমার ঘরে আলু দরকার আছে, এখন আমার পাশের ঘরের লোকটা যদি আমাকে আলু না দেয়, ধরো আমাকে আলু দিল না, আমি অন্য গাঁ থেকে আলু মাঙায় আনলাম, তো ওই চাষিটা আরও বেগুনও করেছে, তো ওবার বেগুনটা আমি কেন নিতে যাবো? যে আমাকে দু সময় আলু দিয়েছে আমি তার কাছে বেগুন নিব, লাগুক দু টাকা বেশি পয়সা। তো সেই জিনিসটাই ঘটছে, যে যে রাজ্যগুলার আলু দরকার ছিল সেগুলাকে তখন আলু দিল না, ফচ করে দিল বর্ডারটি বন্ধ করে। এবার সে সবজিটা কেন নিবে? তো যার কাছ থেকে আলু নিয়ে যায় সে সবজিটাও তার কাছ থেকে নিবে, এটা তো বেসিক ব্যাপার। তখন সবজির মার্কেটটাও হয়ে গেল ডাউন।
এই যে চাষিদের উপর না পাচ্ছে চাষি সবজি টাকা, না পাচ্ছে চাষে, না পাচ্ছে ধানে, অথচ দেখো চাষ করতে গেলে খরচাটুকু কেমন লাগছে। ডিজেল একশো, ট্রাক্টর ভাড়া ঘন্টায় চোদ্দোশো পনেরোশো, চাষি বাঁচবে কী করে? আমরা এখানে চাষিদের একটা ভুল আছে, বুঝতে পারছো, যে চাষিদের কোনো একতা নাই, চাষিদের কোনো ইউনিয়ন নাই, চাষিরা কোনো আন্দোলন করতে পারে নাই। কারণ চাষিরা যদি আন্দোলন করতে যায় তাহলে ঘরের লোকগুলাই খাবে কি? সবারই পরিবার আছে। হ্যাঁ, একটা উপায় বাবু আছে, মানতে হবে, চাষি মরে যাও, দু লাখ টাকা বিমা, কৃষক বন্ধু, বউ হাজার টাকা, বিরাট ব্যাপার, ঋণ মিটাই দিব। মিটবে নাই। বারো মাসে বারো হাজার টাকা পালো, যে তোর এক লাখ টাকা ঋণ হয়েছে না, পাঁচ বছরেও মিটবে নাই। আর যদি ওই টাকায় ঋণ মিটাতে যাস তো খাবি কি? ঢোড়াটায় তো দিতে হবে, ঢোড়াটায় তো আর শুনবে নাই। এই যে মুদ্রা বিষয়গুলার জন্যে চাষিরা আজ মায়ের খাচ্ছে, এর জন্যে কিন্তু একমাত্র রাজাই দায়ী। যে রাজ্যে রাজার কোনো ক্ষমতা থাকে না, নিক্ষমতা হয়, সে রাজ্যের চাষিদের মানে এর থেকে ভালো কিছু হতে পারে না কোনো দিন। আর শিক্ষা স্বাস্থ্য তো ওইটার বলছি না, পরের ভিডিওই বলবো। যাই হোক, এখন এই যে চাষিদের মুদ্রার বিষয়ে আজ কথা বললি আমি, এরপর কিছু লোক এই ভিডিওর পারপাসে রাজনীতিক খুঁজবে। প্রথমেই বলে রাখি যে আমি কোনো রাজনীতিক দিকে আমার মানে ই নাই। আমি বাবু সমাজ সংস্কার মানুষ, আমি সমাজের কথা বলি, সমস্ত গরিব দুঃখীর কথা বলি, চাষিদের কথা বলি। আমার উদ্দেশ্য কিন্তু আলাদা, আমাদের সমাজ সংস্কৃতির ব্যাপার নিয়ে আমি কাজ করি, এখানে আমার কোনো রাজনীতি করার ইচ্ছা নাই। কিন্তু কিছু লোক এখানে এই ভিডিওর পারপাসে হয়তো রাজনীতি প্রকাশ করবে যে কেন বলছে, এত কিছু করে দিচ্ছে। আমি মানছি সরকার আমাদের ভালো কাজ করছে, কিন্তু ভালো কাজের সাথে সাথে চাষিদেরকেও তো দেখতে হবে, তারা যাতে ডেভেলপমেন্ট করতে পারে। তারা যদি ডেভেলপমেন্ট না করতে পারে, বর্তমানে শিক্ষার পরিস্থিতি তো দেখেছো, তার ঘরে যে দুটো ছানাকে পড়াবে, এই যে এই বছর চাষি যদি কোনো চাষে ন্যূনতম পয়সাটুকু না পায়, তাহলে ও সারা বছর ফ্যামিলিটা চলবে কী করে? তাই চাষিদের কথা কেউ ভাবছে না। কিন্তু দেখো, যখনই আলু বাজারে পঁচিশ টাকা রেট হয়ে যায়, মানে বড় থেকে শুরু করে মধ্যবিত্ত ছোট এমনভাবে হাহাকার করে, মানে যেমন বিরাট কিছু একটা পড়ে গেছে। যেইকে চাষিরা দু পয়সা পাবে, তখন এদের গলায় যেমন কেউ টুপি টিপে দিল, কি করে খাবো কি করে খাবো। তাহলে চা এবার একটা কথা ভাবে দেখো, তাহলে চাষি গিলাই কি করে খাবে, সারা বছরটা উয়া সংসারটা চলবে কী করে?
সারা বছরটা উহা সংসারটা চলবে কী করে? এই উত্তরটা কেউ দিতে পারবে? চাষি যদি চাষ করে দু টাকা লাভেই না পায়, তাহলে উহা সংসারটা চলবে কী করে? আর যখনই আলুর দাম পঁচিশ টাকা পেরান যায়, তখন মানে গোটা মানে শোরগোল পড়ে যাচ্ছে গোটা কলকাতা, যে খাবো কী করে। এমন এমন আসে ভিডিও পোস্ট করবে, মানে কী ব্যাপার একবারে, যেমন মানে কি বলবো সোনা কিনতে যাচ্ছে। এখানেও একটা জিনিস বুঝার আছে, বুঝলে খুড়া, চাষিদের জিনিসের উপর কিন্তু সম্পূর্ণ ট্যাক্স পড়ে আঠেরো পার্সেন্ট। অথচ দেখো যেগুলা বড় লোকের প্রয়োজনীয় জিনিস, যেগুলা অপ্রয়োজনীয় জিনিস, সেগুলার ক্ষেত্রে কিন্তু ট্যাক্স নেই। যেমন সোনা কিনতে গেলে তোমাকে তিন পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, ডিজেল কিনতে গেলে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হয় সেটা তুমি বুঝতেই পারছো। একজন একটা চাষি যদি একটা ছোটো পাওয়ার টিলার কিনতে যায় না, ওকেও আঠেরো কুড়ি পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। কিন্তু কোনো বড় লোক যখন একটা মার্সিডিজ কিনতে যায় না, তাকে তিন পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। তো চাষিদের অবস্থাটা একবার ভাবিয়ে দেখেছো? সামান্য যদি কেউ একটা মোটর সাইকেল কিনে না, মোটর সাইকেলটা কেনার পরে আরও বাড়তি করে এক হাজার টাকা দেয়, যে গাড়িটা যেমন বিরাট চকচক দেখায়। কিন্তু যখন কোনো চাষি তার চাষের সবজিটা নিয়ে বিক্রি করতে বসে না, যখন দশ টাকা কেজি বসে বলে, তখন ওই লোকটাই যাই বলে আট টাকা করে লাগান, সাত টাকা করে দে না। চাষি বাধ্য হয় দিতে, কারণ তার চাষের ফসলটা নষ্ট হয়ে যাবে বিক্রি নাই করতে পারলে। কিন্তু ওই লোকটাই যখন কোনো গাড়ি কিনতে যায় না, এক লাখ টাকার গাড়ি হলে এক লাখ দু হাজার টাকা দেয়। ওখানে বলে নাই যে এক টাকা কম কর, কারণ ওখানে বলার অকাত নাই ওদের। অকাত কার কাছে থাকে জানো? চাষির কাছে। কারণ টুটি টিপতে চাষিকেই পারে। চাষিকে যদি টুটি না টিপে কোনো বড় লোক হতে পারবে, কেউ উচ্চতর হতে পারে নাই, সবাই কিন্তু চাষির টুটি টিপে। কেনে না, দেখেছো তো? এই এক লাখ টাকায় গাড়ি কিনলে দু হাজার টাকা দেয় পালিশ করার জন্যে, যে গাড়িটা যাতে চকচক করে। কারণ গাড়িটাকে কামড়াই খাওয়ার জিনিস লয়, খাতে তোকে ওই পেটটায় সবজিই দিতে হবে, চালেই দিতে হবে, ভাতেই দিতে হবে, ওই লোহা লতকুড় কামড়াই খাওয়ার জিনিস লয়। বুঝতে পারছো না? আমি একটা জিনিস ভাবনা চিন্তা করেছি কুড়া, যে আমি সাপোজ ধরো এক কেজি ধান লাগাই এক কুইন্টাল ধান পাই, কি এক কেজি গম বুনে এক কুইন্টাল গম পাই, সেই গমটা আমার কাছ থেকে একজন কিনে, সে কিন্তু চাল থেকে দেখো মানে এক কুইন্টাল যদি আমি ধান বিকি তাহলে হয়তো পঁচাত্তর কেজি চাল হবে, সেই পঁচাত্তর কেজি চাল বিকে ও কিন্তু বড় লোক। আর আমি এক কেজি ধান লাগাই এক কুইন্টাল ধান বিকে আমি কিন্তু গরিব। এইটা চাষিটা কোনোদিন কি ভাবে দেখেছো? সমস্ত চাষিকেই বলছি, ভাবে দেখেছো কি? দেখো না, কারণ উয়ার কাছে ওই চালটা বিকার জন্যে ধার্য মূল্য করার ক্ষমতা উয়ার নিজের থাকে, যে ও চল্লিশ টাকা কেজি বিকবে না পঞ্চাশ টাকা কেজি বিকবে, ও নিজে দাম ঠিক করে। আর চাষি তোর দাম ঠিক করার অধিকার নাই, যার জন্যেই আজ চাষিরাকে বাধ্য হয় গলায় দড়ি নিতে।
তো খুড়া লাস্টে একটাই কথা বলবো, কে রাজনীতি খুঁজছো আমার ভিডিও খুঁজো, কোনো অসুবিধা নাই। আমি যেমন বলি আর বলেই ছাড়ব। তো তিন মাস রেখেছিলি বন্ধ চাষ করার জন্য ভিডিও করা, এইবার এই ভিডিও আমি বলে যাচ্ছি, শুধু নিজের সমাজ সংস্কৃতি লয়, প্রত্যেকটা বিপদে পড়া মানুষের কথা তুলে ধরব। জোহার জানাই সবাইকে।